ঘরে বসে আমরা কিভাবে টাকা জমা করব সেই রকম কিছু কথা আজকে শেয়ার করব। আমরা তো জানি সবাই গৃহিণীদের হাতে কেউ টাকা দিতে চায় না। কেউ মানে কি, গৃহিণীদের হাতে টাকা দিতে চায় না একজনই, আমাদের হাজব্যান্ড কি বাবুর বাবা, সবাই, যে কোনো পুরুষ মানুষই হোক না কেন, স্ত্রীদের হাতে, গৃহিণীদের হাতে টাকা দিতে গেলে তাদের তো অনেক হিসাব দিতে হয়। সেজন্যে আমরা ঘরে বসে যে গৃহিণীরা টাকা জমা করতে পারবো সেই রকম একটা আইডিয়া। আমরা যেহেতু সপ্তাহে বাজার, কাঁচা বাজারটা আমরা প্রতিদিনই, অনেক পরিবারে আছে প্রতিদিনই প্রতিদিনই কাঁচা বাজারটা করি। বাজার নিয়ে নিয়ে আসলে তারপরে রান্না হয়, আর যদি বাজার না নিয়ে আসে তাহলে কিন্তু রান্না হয় না। রান্না করব আমরা ওই কাঁচা বাজারটা আমরা পুরা সপ্তাহে যেহেতু প্রতিদিনই বাজার করতে হয়, সেই রকম একটা আইডিয়া যে আমরা পুরা সপ্তাহের মধ্যে একদিন কি দুই দিন ঘরে থাকা যাই থাকে আর কি, ওই জোগাড় করে আমরা রান্না করব আর কি। বাজারে যদি না যাইতে হয় ওই দুই দিনের টাকাটা আমাদের বেঁচে যায়। কীরকম টাকা বেঁচে যাবে আমাদের সপ্তাহে, যদি এক সপ্তাহের টাকা আমরা ফিক্সড করে রাখি যে প্রতিদিনই দুইশো টাকা করে বাজার কি একশো কি দেড়শো, যেরকম যে পারে আর কি, যেরকম মধ্যবিত্ত পরিবার, উচ্চ মধ্যবিত্ত পরিবার যেরকমই হয় না কেন, যে একটু ভালো ফ্যামিলি প্রতিদিনের বাজারে যে ভালো ভালো কিছু কেনাকাটা করে তারা ভালোই খায়, তাদের তো কথা বাদই দিলাম, আমাদের কথা বলি আর কি। এরকম যদি আমরা দুই দিন কি একদিন টাকাটা আমরা সেভ করতে রাখতে পারি, ঘরে থাকা যে কোনো কিছু দিয়েই আমরা চালিয়ে নিতে পারি। যেমন অনেক পরিবারে আছে আলু থাকে, ডাল থাকে, তারপরে নানান রকমের ডাল কিনে রাখা হয় মাসের শুরুতে, সেই রকম আর কি আমরা ওইভাবে জোগাড় করে রান্না করলে ওই বাজারটা করা লাগলো না, ওই বাজারের টাকাটা আর কি আমাদের সেভ হলো, ওই টাকাটা আমরা আলাদা করে রেখে ব্যাংকে জমা করতে পারি। আমাদের বিপদ আপদ তো সামনে, সবাই মানুষ হয়ে জন্মেছি, বিপদ আপদ তো আছেই, সব সবারই থাকে, কেউ বলবো না যে আমাদের বিপদ আসে না, আসবে, সবারই আসে।
সেই রকম পরিস্থিতিতে যাতে না পড়তে হয়, যে বিপদে পড়লে মানুষ চেনা যায়, এটা সবাই জানে, কথাই আছে যে বিপদের সময় কেউ কাছে বেরে না, যে ভয়ে যে আমার কাছে না জানি কত টাকা চেয়ে বসবে, এরকম অবস্থা। সেই রকম পরিস্থিতিতে যাতে না পড়তে হয়, আমাদের হাতেও টাকা থাকলে আমরা হাজব্যান্ডকে বের করে দিলে অনেকটা খুশি হয়ে যাবে। আমাদেরও তো দায়িত্ব আছে সংসারের প্রতি, তাই না? কিছু একটা করে তাদের মুখে হাসি ফোটানো ফোটানোর মতো কাজ করলে আমাদেরও দাম দেবে। সেই রকমই এইভাবে আমরা টাকা জমা করতে পারি যে একদিন বাজার করো না, ওই টাকাটা আমরা জমা করে রাখি। গৃহিণীর হাতেই দিতে হয় টাকা। অনেক ছেলে মানুষ আছে, পুরুষ মানুষ আছে, টাকা মাসিক টাকাটা, যে মাস খরচের টাকাটা গৃহিণীদের হাতে দেয়। তারা চাকরিজীবী, চাকরি করে আবার বাজার করবে, অনেক ঝামেলা মনে করে, এজন্যে গৃহিণীদের কাছে মাস খরচের টাকা থাকে। সেই সেইভাবে গৃহিণীরাই এই হিসাব করে যদি আমরা টাকা জমা করি তাহলে আমাদের মাস শেষে অনেক টাকাই জমা হয়ে যাবে। যদি চার চারটা সপ্তাহ হয়, চার সপ্তাহের মধ্যে দুশো টাকা হলেও আমাদের কত টাকা বেঁচে যায়, আটশো টাকা বেঁচে যায়। আর যদি ওইখানে আমরা আরেকটা দিন কোনো রকম পার করে দিতে পারি তাহলে আরও আটশো টাকা আমাদের হাতে আসে। মাসে আমাদের ষোলোশো টাকা আমরা বাঁচিয়ে নিতে পারি। এই রকম আমরা বছর শেষে অনেক টাকা হাতে পাই আর কি, বড় একটা অ্যামাউন্ট পাই। সেই টাকা জমা করে আমরা অনেক ধরনের কাজ আমরা করতে পারি। বিপদ আপদ আমাদের সবারই মাঝে থাকে, সেই ধার সেই ধারণার থেকেই আমি বলতেছি যে আমাদের খুশি অনুযায়ী আমরা খরচ করতে পারি। আর কোনো বড় কোনো কাজ করতে গেলে কি অনেক শখ থাকে, অনেক অনেক মানুষের অনেক ধরনের শখ থাকে যে শখগুলা কখনো পূরণ করার মতো না, সেইটাও আমাদের পূরণ হবে এই রকম করে আমরা যদি টাকা জমা করে রাখি। আচ্ছা দেখো, কথায় কথায় তো আমরা অনেক আমি অনেক দূর চলে আসলাম। এই তো সকালের চা করে নিতেছি। আসসালামু আলাইকুম। সালাম তো দিতেই ভুলে গেছি, কেউ কিছু মনে করো না, সালামটা নিয়ে নিও। এখন পর্যন্ত যে যে আমার ভিডিওতে আসো সুন্দর করে একটা লাইক দিও। লাইক কেউ দিতে চায় না, ভিডিও দেখে ভিডিও দেখে চলে যায়, তা লাইক কেউ দেয় না, লাইকটা দিয়ে দিও। আর এর মধ্যে যদি কোনো নতুন ভাই বা বোন হয়ে থাকো, আমাকে একটু সময় দিতে হবে, তোমাদের পরিবারেও চলে যাব, ছোট্ট একটা কমেন্ট রেখে যাইও যদি ভালো লাগে। আমাকে যদি তোমাদের পরিবারের একজন করে নিতে চাও তাহলে একটা কমেন্ট রেখে যেও। তারপরে একটু সময় দিতে হবে, সময় না দিলে ইউটিউবে অনেক সমস্যা হয়ে যায়, এজন্য একটু দেরি করি। তা দেরি কারোর সয় না, সাবস্ক্রাইব কেটে নিয়ে যায়।
যে মনে করে যে আমি করে দিলাম, সে করবে না, আমি কেন তার পরিবারের সদস্য হয়ে থাকব। এটা হিংসা, এটা আমাদের ইউটিউবে মানে হিংসা করা চলে না। আমরা হিংসা করলে আমরা কারোর কেউই কখনো সামনে এগিয়ে যেতে পারবো না। এভাবে আমরা সবাইকে সবাই সাপোর্ট করে সামনে এগিয়ে যেতে হবে। আমার কথা কেউ কিছু মনে করো না, যদি ভুল কিছু বলে থাকি ক্ষমা দৃষ্টির চোখে দেখবা, ক্ষমা করে দিও। আর আমি যতটুকু বুঝলাম আর কি অতটুকু বললাম। এই তো আমি একটা সকালে তরকারি ছিল না আমারও, তো সবজি থাকে না তেমন একটা সময় আর কি, বাজারে বাজার করে একদিন আর একদিন রান্না করি ভালো, তারপরে আমার শুধু জোগাড় করে করে রান্না করতে হয়। তারপরে যখন জোগাড়ের কিছুই না থাকে তখন আমাকে আমার আর কি বলা লাগে যে আজকে কিছু একটা আনো, তারপরে রান্না করব। এই তো যখন বলছিলাম যে যা বাজারে যাওয়ার সময় যে বাসায় কিছুই নাই রান্না করার মতো, মুরগি পাঠিয়ে দিছে। আর ওই দিন যে কচুর ডেলা আনছিলাম, ডালা, সেই ডালার থেকে দো কয় পিস রয়ে গেছিলো, সেই কচুর ডগা রান্না করব ছোটো মাছ দিয়ে, আর একটু মুরগির মাংস রান্না করে দেব। বাচ্চাদের মুরগির মাংস হলে আর কিছু লাগে না, সেই সেইভাবে রান্না করে নিলাম। আর যে কথাই ছিলাম, আমরা আইডিয়া করে যদি সংসার সংসার চালাই, বুদ্ধি করে যদি সংসার চালাই, এই সংসার খরচ থেকে আমরা যেভাবে টাকাটা বের করতে পারবো। তো শেয়ার করলাম। ওই আরও আরও কিছু কিছু বিষয় আছে আমাদের মানে বাদ দিতে হবে, সেটা হলো আমাদের বাড়তি খাবার দাবার। অনেকেই আছে যে ফ্রোজেন করা মানে অনেক কিছু, সিঙ্গারা থাকে, পুরি থাকে, তারপরে রুটি থাকে, পরোটা থাকে, সব কিছুই অনেক পরিবারে কিনে এনে ফ্রোজেন করে রেখে তারপরে ওই সব খায়। সেই সেইটাও তো বাড়তি খরচ। ওই বাড়তি খরচটা আমরা না করলেও মা মানে মাসে যদি একবার মাস খরচের টাকার থেকে একবার কিনলাম, তারপরে আর না কিনলাম, তারপরে তো ওই টাকাটা বেঁচে যায়। সেই টাকাটাও আমরা মাস ব্যাংকে রেখে দিতে পারি। ওই সব সময় তো আর আমরা বাড়তি বাইরের খাবার খাবো না, এই সেই রকম তো আর ভালো না বাইরের খাবার, বাসায় করে খাওয়াই ভালো। সেই তুলনায় তো আমরা ভালোই বাসায় অনেক সুন্দর করে নাস্তা বানাই। আমার বাইরের নাস্তাগুলো তেমন একটা ভালো লাগে না। আমার বাচ্চা কাচ্চা আবার খুবই পছন্দ করে বাইরের খাবার, সব বাচ্চারাই পছন্দ করে। এই তো দেখো, দেখতো দেখছো এই যে মেয়ে আমার বাইরের থেকে এই যে কি বলে এটাকে, পিৎজা বলে। পিৎজা আমি বাসায় বানিয়ে দিতে পারি, আমারটা কারোর মজা লাগে না। এজন্যে মেয়ে যে একশো টাকা দিয়ে একটা পিৎজা নিয়ে এসে বিকেলকার নাস্তা এই করবে। বিকালের নাস্তায় ওভেনে দিল, এই তো আনতে আনতে তো ঠান্ডা হয়ে গেছে, একটু গরম করে খাবে। তারপরে আমি চা করে নিছি, চা করে তারপরে যার যার রুমে যেয়ে নাস্তা করছে। আমি তো একা একা নাস্তা করছি। তো আমার একটা পিস, আমাকে এক পিস দিল, মেয়ে এনে দিয়ে গেল। এই তো আমি চা করতে চলে গেলাম। ছেলে তো মানে হাহাকার উঠে যায় যে এখনও চা বানাইলা না। তারপরে তো চা করতে চলে আসলাম। এখন ওই যে দেখি বয়মে চিনি শেষ হয়ে গেছে, যেটা আমাকে সব সময়ই ব্যবহার করি, সব সময় চিনি রাখা হয়, এখানকার চিনি শেষ হয়ে গেছে, পরে ঢেলে নিলাম। এখন চা ঢেলে নিয়ে আমি একটু বসবো, বসে চা খাবো। সবাই ভালো থাকো, এই শুভকামনায় আজকের ভিডিওটার এই পর্যন্তই। দেখতে থাকো, দেখতে দেখতে ভালো লাগলে যে কেউই আসো এখন পর্যন্ত লাইক দিয়ে দিও আর ভালোবাসা দিও। সবাই সবার সাপোর্ট না করলে আমরা কেউই সামনে এগিয়ে যেতে পারবো না, এই কথাটাই বলতে চাই বারবার। সবাইকে সবাই সাপোর্ট করব, লাইক দেব আর সাপোর্ট করে ভালোবাসা দেব।